একবার এক সন্ন্যাসী তার শিষ্যদের জ্ঞান প্রদান করছিলেন। ঠিক তখনই এক শিষ্য গুরুদেবকে জিজ্ঞাসা করেন, হে গুরুদেব, আমার মনের ভিতর একটা প্রশ্ন উথাল পাথাল করছে। তখন সন্ন্যাসীটি একটু হাসি মুখে বলে উঠলেন, তুমি নির্দ্বিধায় তোমার প্রশ্ন আমাকে বলতে পারো। তখন শিষ্যটি বলে, হে গুরুদেব, আমি জানতে চাই যে মানুষ দারিদ্রতার কারণে অনেক অসহায় হয়ে পড়ে, অনেক দুঃখ দুর্দশায় জীবন কাটায়, এমনকি এই দারিদ্রতার কারণে তাদের জীবনের ভরণ পোষণ পর্যন্ত ঠিকমতো করতে পারে না। মানুষের এই দারিদ্রতা দূর করার কি কোনো উপায় নেই? আর কি এমন কারণ রয়েছে যার কারণে মানুষ জীবনে দুঃখ ভোগ করে, মানুষ জীবনে গরিব হয়ে থাকে? তখন সন্ন্যাসীটি শিষ্যকে বলেন, পুত্র, আজ তুমি সমস্ত মনুষ্য জাতির জন্য একটা খুবই অভূতপূর্ণ অদ্বিতীয় প্রশ্ন করেছ। এই প্রশ্নের উত্তর আমি তোমাকে এক অদ্ভুত কাহিনীর মধ্যে দিয়ে দেব। কাহিনীটি অবশ্যই মন দিয়ে শুনবে এবং বোঝার চেষ্টা করবে। এরপর সন্ন্যাসীটি বলেন, অনেক বছর আগে এক নগরে একজন খুব দারিদ্র ব্রাহ্মণ বাস করত এবং তার ঘরের সামনে এক বিশাল ছাতিম গাছ ছিল। ওই ছাতিম গাছের মধ্যে এক ময়ূর ও ময়ূরী বাস করত। ওই দুজন ছিল খুবই বুদ্ধিমান, আর ওই ব্রাহ্মণ ছিল অত্যন্ত সৎ ও দয়ালু ব্যক্তি। ওই ব্রাহ্মণ খুবই দারিদ্রতার সঙ্গে তার জীবন ধারণ করছিল। তিনি ঠিক করে তার পরিবারকেও চালনা করতে পারছিল না। কিন্তু এই ব্রাহ্মণ নিজে আধপেটা খেলেও ওই ময়ূর ময়ূরী দুটিকে খাওয়াতে ভুলত না। ওই ব্রাহ্মণের মনের মধ্যে জীবজন্তু পশু পাখির প্রতি অপর প্রেম ছিল। ওই ময়ূর আর ময়ূরী তার ঘরের সামনের গাছে খুব ভালোভাবেই তাদের জীবন কাটাচ্ছিল। ওই ময়ূরদের কখনোই খাবার খোঁজার জন্য অন্যত্র যেতে হতো না, কারণ ওই ব্রাহ্মণ তাদের বাসাতেই খাবার দিয়ে দিত। এরপর একদিন ময়ূর ময়ূরীকে বলে, এই ব্রাহ্মণ নিজে খেতে পায় না, কিন্তু আমাদেরকে খেতে দেয়। কত সৎ এই ব্রাহ্মণ, এত দুঃখ কষ্টের মধ্যেও আমাদেরকে সেবা করতে থাকে। কিন্তু তিনি এত পরিমাণে সহজ সরল, তার এই ভালো মানুষের জন্যই নিজের আত্মবিশ্বাস হারিয়েছে। তাই তো তিনি আজ নিজের পরিবারের ভরণ পোষণ করতে পারছে না। তখন ময়ূরী বলে, দারিদ্রতার কারণে এনার জীবনে অনেক কষ্ট। এই কথা শুনে ময়ূর বলে, এই সংসারে ছয়টি কষ্ট খুবই দুঃখময়। প্রথম দুঃখ হলো স্ত্রী বিয়োগ, দ্বিতীয় দুঃখ হলো আপন কোনো ব্যক্তির করা অপমান, তৃতীয় দুঃখ হলো ঋণ নিয়ে ঋণ পরিশোধ না করতে পারা, চতুর্থ দুঃখ হলো দুষ্টু রাজার সেবা করা, পঞ্চম দুঃখ হলো নিজের সন্তানদের মানুষের মতো মানুষ করতে না পারা, আর ষষ্ঠ দুঃখ হলো দারিদ্রতায় জীবনযাপন করা।
এই দুঃখগুলোর কারণে মানুষের শরীর আগুন ছাড়াই জ্বলজ্বল করে জ্বলতে থাকে। একদিন ওই ব্রাহ্মণকে খুবই চিন্তিত দেখে ময়ূর ও ময়ূরী একদিন নিজেদের মধ্যে আলোচনা করে যে আমাদের ওই ব্রাহ্মণকে সাহায্য করতে হবে। ওই ব্রাহ্মণ আমাদের জন্য এত কিছু করে, আমাদের অবশ্যই তার জন্য কিছু না কিছু করা উচিত। সে এত সেবা করে, তার যদি কোনো কাজে আমরা না আসতে পারি তাহলে এখানে থেকেও আমরা কি করব? শুধু ওই ব্রাহ্মণের দুঃখ দুর্দশা দেখব? এই ব্রাহ্মণের জন্য আমাদের অবশ্যই কিছু করা দরকার, যাতে এই ব্রাহ্মণ সুখে শান্তিতে তার জীবনযাপন করতে পারে। তারা দুজন চিন্তা ভাবনা করার পর পরদিন যখন ব্রাহ্মণ তাদেরকে খাবার দিতে আসে, তখন ময়ূর ব্রাহ্মণকে বলে, হে ব্রাহ্মণ দেবতা, আজ আপনি রাজার কাছে চলে যান আর রাজাকে বলেন তিনি যেন তার কাছে আপনাকে রেখে দেয়, কারণ যে কোনো সমস্যার সমাধান আপনার কাছে আছে। যে সমস্যার সমাধান অন্য কেউ করতে পারবে না তা আপনি অনায়াসে করতে পারবেন। আর পারিশ্রমিক হিসাবে ওই রাজার কাছ থেকে দৈনিক একশো স্বর্ণমুদ্রা চেয়ে নেবেন। এ কথা শুনে ব্রাহ্মণ বলেন, হে ময়ূর ময়ূরী, এমন গুণ আমার মধ্যে কোথায় আছে? আমি আমার নিজের সমাধান করতে পারি না, আর রাজার সমাধান কি করে করে দেব? তবে তোমরা দুজন যখন আমাকে বলছো তখন আমি অবশ্যই রাজার কাছে যাব। এভাবে ময়ূর ও ময়ূরীর কথাই ওই ব্রাহ্মণ রাজার দরবারে পৌঁছায়। আর যেমনটা ময়ূর ও ময়ূরী বলেছিল, ব্রাহ্মণ রাজার কাছে গিয়ে ঠিক তেমনটা বলে ফেলেন এবং বেতন হিসাবে প্রতিদিন একশো মোহর করে চায়। এ কথা শুনে রাজা ব্রাহ্মণকে বলে, হে ব্রাহ্মণ, তুমি কি জানো একশো স্বর্ণ মুদ্রা আমার এখানকার মন্ত্রী সারা মাসে বেতন পায় না, আর তুমি আমার থেকে প্রতিদিন একশো করে স্বর্ণ মুদ্রা পেতে চাও? ব্রাহ্মণ মাথা নত করে উত্তর দেন, হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই শুনেছেন, একশো স্বর্ণমুদ্রার থেকে একটুও কম নেব না। অপরদিকে মন্ত্রী ব্রাহ্মণকে পর্যবেক্ষণ করতে শুরু করেন যে তার রং শ্যামলা বর্ণের, পরনে একটা পুরনো জামা কাপড়, মাথার পাকড়িটা রয়েছে সেটাও অনেকটা ছিঁড়ে গেছে, তার চেহারা অতি রুগ্ন, অর্থাৎ চেহারাটাই বলে দিচ্ছে ওই ব্রাহ্মণ খুবই গরিব। তবুও সে একশো স্বর্ণমুদ্রার নিচে কোনো কাজ করবে না। নিশ্চয়ই এই ব্রাহ্মণের মধ্যে কোনো না কোনো গুণ অবশ্যই রয়েছে। এসব কথা ভাবতে ভাবতে কিছু একটা মনে করে মন্ত্রী রাজামশাইকে বলেন, হে মহারাজ, আপনি এই ব্যক্তিকে একশো স্বর্ণমুদ্রা দৈনিক দিয়ে রাখতে পারেন। এই ব্রাহ্মণকে দেখে খুবই গরিব মনে হচ্ছে ঠিকই, কিন্তু তিনি একশো স্বর্ণমুদ্রার নিচে মানতে চাইছেন না, তাহলে অবশ্যই এনার মধ্যে কোনো না কোনো গুণ রয়েছে। তখন রাজামশাই বলেন, মন্ত্রীমশাই, আমি যদি এনাকে দৈনিক একশো স্বর্ণমুদ্রা দিয়ে রেখে দিই তাহলে কি অন্যদের সাথে অন্যায় করা হবে না? আমাদের সবথেকে পুরনো কর্মচারীও মাসিক বেতন একশো স্বর্ণমুদ্রা পায় না। তখন মন্ত্রী বলেন, হে মহারাজ, যখন এই ব্রাহ্মণ একশো মুদ্রা পাওয়ার জেদ করছে, তাহলে অবশ্যই এনার মধ্যে বিশেষ কোনো ক্ষমতা ঠিকই রয়েছে। আপনি এনার চেহারা দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না। মন্ত্রীর এরূপ কথা শুনে রাজামশাই সেই ব্রাহ্মণকে তার রাজসভায় রেখে দেয়। দিন শেষে রাজামশাই তাকে একশো স্বর্ণমুদ্রা দিয়ে দেয়। ব্রাহ্মণ একশো স্বর্ণমুদ্রা নিয়ে তার বাড়িতে আসে আর ওই স্বর্ণমুদ্রা তিনি তার স্ত্রীর হাতে তুলে দেয়। তার স্ত্রী আজ প্রথমবার এত স্বর্ণমুদ্রা একবারে দেখতে পেলেন, যা কখনো সে আগে দেখেনি। এটা দেখে সে অবাক হয়ে যায় আর ব্রাহ্মণকে জিজ্ঞাসা করে, এত মুদ্রা আপনি কোথা থেকে পেলেন? তখন ব্রাহ্মণ বলেন, এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি এই মুদ্রা চুরি করিনি। এই মুদ্রা আমি নিয়ে এসেছি রাজার কাছ থেকে। বাড়ির সামনে থাকা ময়ূর ময়ূরীর কথা শুনে রাজার কাছে আমি গেছিলাম আর রাজার থেকে একশো স্বর্ণমুদ্রা প্রতিদিন হিসাবে কাজ চেয়ে নিয়েছি। এরপর মন্ত্রীর কথাই রাজা আমাকে কাজে রেখেছেন, কিন্তু আমি এটা কিছুতেই বুঝে উঠতে পারছি না যে রাজা আমাকে কাজে তো রেখে দিয়েছেন, কিন্তু এরপর যখন কোনো সমস্যা আসবে তার সমাধান আমি করব কিভাবে? তখন ময়ূর ময়ূরী সেই কথা শুনতে পায় এবং ব্রাহ্মণের কাছে আসে এবং ব্রাহ্মণকে বলে, হে ব্রাহ্মণ দেবতা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, দেওয়ার তো ওই উপরের ঈশ্বর। যখন তিনি আমাদেরকে দেন তখন সমস্ত কিছু উজাড় করে দেন। ধন যখন তিনিই দিয়েছেন তখন সমাধানও তিনিই বলে দেবেন। শুধু সমস্যা যখন আসবে একবার অবশ্যই আমাদেরকে স্মরণ করবে। আজ ব্রাহ্মণ ময়ূর ময়ূরীর সিদ্ধান্তে খুব খুশি হয়েছিল। এরপর প্রতিনিয়ত ব্রাহ্মণ ওই রাজসভায় যেত আর একশো করে স্বর্ণমুদ্রা নিয়ে আসত। ব্রাহ্মণ প্রতিনিয়ত সেই স্বর্ণমুদ্রা নিয়ে এসে তার স্ত্রীর হাতে দিত। ব্রাহ্মণের স্ত্রী প্রথমত সেই স্বর্ণমুদ্রা দিয়ে তার সমস্ত দরকারি কাজ মিটিয়ে নিয়েছিল। এরপর থেকে যাওয়া মুদ্রাগুলো ময়ূর ময়ূরীর কাজে লাগানোর কথা ভাবে। সে ময়ূর ময়ূরীর কাছে যায় এবং তাদেরকে বলে, তোমাদের এই মুদ্রার উপর অধিকার আছে। এরপর ময়ূর ও ময়ূরীর কথা মতো ব্রাহ্মণের স্ত্রী সেই মুদ্রাগুলো পরোপকারের কাজে লাগাতে শুরু করে। সেই মুদ্রা দিয়ে সেই নগরের দারিদ্রদের খাবার খাওয়াতে থাকে, জঙ্গলের পশু পাখিদের জন্য খাবার ও জলের ব্যবস্থা করতে থাকে। তারপর সে পাখিদের কথা মতো এখানে একটা পাঠশালাও তৈরি করে, যাতে করে গরিব মানুষের ছোট ছোট বাচ্চারা অর্থের অভাবে পড়াশোনা থেকে বঞ্চিত না হতে পারে। বেশিরভাগ সময় অনেক গরিব বাচ্চাদের ভবিষ্যৎ দারিদ্রতা থাকার কারণে নষ্ট হয়ে যায়। তাদের মধ্যে থাকা যোগ্যতা অর্থ না থাকার কারণে বিস্তার লাভ করতে পারে না। এজন্য যোগ্যতা থাকার পরেও তারা অসহায় হয়ে পড়ে থাকে। ব্রাহ্মণ ওদিকে রাজসভা থেকে পয়সা আনে আর ব্রাহ্মণের স্ত্রী এদিকে দারিদ্রদের সাহায্য করতে থাকে। এদিকে রাজমহলে ওই ব্রাহ্মণকে দেখে অন্যান্য কর্মচারীরা জ্বলতে শুরু করে।
তারা সবসময় এটাই ভাবতে থাকে যে মন্ত্রীর মূর্খতার কারণে ব্রাহ্মণ প্রতিদিন একশো স্বর্ণমুদ্রা নিয়ে চলে যাচ্ছে, আর রাজামশাই তাকে দিয়ে এখনো পর্যন্ত একটি স্বর্ণমুদ্রারও কাজ করায়নি। এরপর একদিন ওই ব্রাহ্মণের পরীক্ষার সময় চলে আসলো। রাজার দরবারে একটি অন্য দেশের রাজদূত আসে এবং তিনি রাজামশাইকে বলেন, হে মহারাজ, আমি পাশের রাজ্য থেকে এসেছি। যদি আপনি আমার দুটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়ে দিতে পারেন তাহলে আমাদের রাজা আপনাকে অর্ধেক রাজ্য দিয়ে দেবে, আর যদি উত্তর না দিতে পারেন তাহলে আপনাকে আপনার অর্ধেক রাজ্য দিতে হবে। আর যদি আপনি এই প্রশ্নের উপেক্ষা করেন তাহলে তিনি আপনার উপর আক্রমণ করবেন। ওই রাজদূতের কথা শুনে রাজা খুবই চিন্তিত হয়ে পড়ল। সে যদি এই রাজদূতের কথা না মানে তাহলে শুধু শুধু রক্তপাত হবে। এরপর এটা ভেবে রাজা ওই দূতকে বলেন যে তুমি তোমার প্রশ্ন দুটি আমাকে বলো। তখন রাজদূত তাদের একটা পালকি রাজপ্রাসাদের মধ্যে নিয়ে আসতে বলে। ওই পালকির মধ্যে তিনটি মূর্তি রাখা ছিল। ওই তিনটি মূর্তি ছিল পাথরের তৈরি, আর ওই তিনটি মূর্তি দেখতে সম্পূর্ণ একই রকম। এরপর ওই রাজদূত মহারাজকে বলেন, হে মহারাজ, আমার রাজার প্রথম প্রশ্ন হলো এই তিনটি মূর্তির মধ্যে সবথেকে শ্রেষ্ঠ মূর্তি কোনটি? এটা শুনে রাজা ও সমস্ত দরবারি চিন্তায় পড়ে গেল, কারণ মূর্তিগুলো তো দেখতে সম্পূর্ণ একই রকম, এগুলোকে কিভাবে ভিন্নভাবে চিন্তা করবে তারা? এদের মধ্যে কোনটি শ্রেষ্ঠ কিভাবে বিবেচনা করা যাবে? রাজার পাশাপাশি তার সমস্ত দরবারি এই মূর্তিগুলির মধ্যে কোনো ভেদাভেদ করতে পারে না। ঠিক তখনই মন্ত্রীর মনে পড়ে ওই ব্রাহ্মণের কথা, যে আমরা প্রতিদিন একশো স্বর্ণমুদ্রার বিনিময়ে একজন ব্রাহ্মণকে কেন রেখেছি। এরপর রাজা ওই ব্রাহ্মণকে সঙ্গে সঙ্গে রাজসভায় ডেকে পাঠান এবং ওই তিনটি মূর্তির মধ্যে সবথেকে শ্রেষ্ঠ কোনটি তা জানতে চান। তখন ওই বেচারা সৎ ভোলাভালা ব্রাহ্মণ ওই মূর্তিগুলোকে দেখে আশ্চর্য হয়ে যায়। তিনি ভাবতে থাকেন, এই তিনটি মূর্তি অবিকল একই রকম, এদের অন্তর কিভাবে বোঝা যাবে? যদি আমি এটা না বলতে পারি তাহলে রাজা এখনই আমার গর্দান নেবেন। তখন ওই দরবারে থাকা সমস্ত লোকেরা এটা চিন্তাভাবনা করতে থাকেন, আজ এই ব্রাহ্মণের শেষ দিন। ব্রাহ্মণ অনেক সময় ধরে ওই মূর্তিগুলোকে দেখে কোনো কিছুই বুঝতে পারছিল না। এরপর ব্রাহ্মণ একটু বুদ্ধি খাটিয়ে মহারাজকে বলেন, হে মহারাজ, এর উত্তর এখনই বলা যাবে না। এই মূর্তিগুলোকে একটা নির্জন স্থানে রেখে দিন, ততক্ষণে আমি নিজের বাড়ি থেকে ঘুরে আসি। ফিরে এসে আমি এই তিনটি মূর্তির অন্তর এবং এদের মধ্যে শ্রেষ্ঠ মূর্তি কোনটি সেটা আমি আপনাকে অবশ্যই বলে দেব। এ কথা বলে ব্রাহ্মণ নিজের ঘরে চলে যায়। ওদিকে রাজা ওই মূর্তিগুলো একটা একান্ত কক্ষে রেখে দেন।
ব্রাহ্মণ সোজা নিজের বাড়িতে যান এবং সেই ময়ূর ময়ূরীকে এখানে ঘটা সমস্ত রকম ঘটনা খুলে বলেন। এই সমস্ত কথা শুনে ময়ূর বলে, হে ব্রাহ্মণ দেবতা, যখন তিনটি মূর্তি একই রকম দেখতে, তাহলে অন্তর অবশ্যই তাদের মধ্যে রয়েছে। আপনি খুবই পাতলা একটা তার ওই মূর্তির কানের মধ্যে ঢোকাবেন এবং ওই তারগুলো কোথা থেকে বার হচ্ছে সেটা দেখে আমাকে বলবেন। এরপর আমি আপনাকে ওই মূর্তিগুলির অন্তর বুঝিয়ে দেব। ব্রাহ্মণ সঙ্গে সঙ্গে রাজসভায় চলে যায় এবং ওই মূর্তিগুলির কাছে গিয়ে তিনি একটি পাতলা তার দিয়ে ওই মূর্তিগুলির কানের মধ্যে ঢুকিয়ে দিতে থাকেন। প্রথম মূর্তির কানে ওই তার ঢোকাতেই দ্বিতীয় কান দিয়ে ওই তার বার হয়ে যায়। দ্বিতীয় মূর্তির কানে যখন ওই তার ঢোকান তখন সেটা তার মুখ দিয়ে বার হয়। এরপর তৃতীয় মূর্তির কানের ভিতরে যখন ওই তার ঢোকাতে যান তখন ওই তার আর বার হয় না। ব্রাহ্মণ এই সকল ঘটনা ময়ূরকে এসে বলেন। ময়ূর বলেন যে প্রথম মূর্তিটির একটি কান থেকে অপর কানে সোজাসুজি ছেদ আছে, এর অর্থ হলো সে কোনো কথাকে এক কান দিয়ে শোনে আর দ্বিতীয় কান দিয়ে বার করে দেয়। দ্বিতীয় মূর্তি যে কোনো কথাকে কান দিয়ে শোনে নিজের মুখ দিয়ে বার করে দেয়। আর তৃতীয় মূর্তি যে কোনো গুপ্ত কথাকে নিজের দুই কান দিয়ে শোনে, কিন্তু সেটাকে প্রকাশ করে না, সেটাকে নিজের মধ্যেই গোপন রেখে দেয়। এই তৃতীয় মূর্তিই হলো এই তিনটি মূর্তির মধ্যে সর্বশ্রেষ্ঠ। যে মানুষ সবার কথা শুনে নিজের মনের মধ্যে রাখে এবং কাউকে বলে না এবং সঠিক সময় আসলে সেগুলোকে প্রয়োগ করে, তাকে এই জগতের সবথেকে বুদ্ধিমান বলে ভাবা হয়। ময়ূর যেমনটা ব্রাহ্মণকে বলল, ব্রাহ্মণ ঠিক তেমনটাই রাজাকে বললেন। এরপর অন্য দেশে রাজা এই উত্তরে খুবই সন্তুষ্ট হন। ব্রাহ্মণের এই কথা শুনে রাজদরবারে থাকা সমস্ত লোক খুশি হয় আর ব্রাহ্মণের জয় জয়কার করতে থাকে। ঠিক তখনই ওই রাজদূত দ্বিতীয় প্রশ্ন করেন যে এমন কোনো ব্যক্তি আছেন যিনি একজন মৃত ব্যক্তির কারণে জীবিত থাকেন, আর এমন ব্যক্তি আছেন যিনি জীবিত ব্যক্তির কারণেই জীবিত থাকেন। ব্রাহ্মণ এই প্রশ্ন শুনে আবার দৌড়ে ওই ময়ূর ময়ূরীর কাছে যায়। তখন ময়ূরী বলে, এর উত্তর হলো এক আপনি অর্থাৎ ব্রাহ্মণ, আর দ্বিতীয় হলো কবিরাজ। যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার সৎকার থেকে শুরু করে শ্রাদ্ধ শান্তি পর্যন্ত সমস্ত কর্ম করে ব্রাহ্মণ দক্ষিণা নিয়ে তার জীবিকা নির্বাহ করে। আর দ্বিতীয় ব্যক্তি হলো কবিরাজ। একজন মানুষ মৃত্যুর দিকে যাওয়ার সময় অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে তোলার চেষ্টা করে আর তার থেকে উপার্জন করা অর্থ দিয়ে নিজের জীবিকা নির্বাহ করে। ব্রাহ্মণ রাজার সামনে গিয়ে এই উত্তরটি বলেন। এই উত্তর শুনে সমস্ত রাজদরবার ব্রাহ্মণের জয় জয়কার করতে থাকে। এরপর শর্ত অনুযায়ী রাজা অন্য রাজ্যের অর্ধেক রাজত্ব পেয়ে যান। সম্পূর্ণ নগরে ওই ব্রাহ্মণের সম্মান অনেক বেড়ে যায়। এরপর রাজা একদিন নিরালায় ভাবতে থাকেন, ব্রাহ্মণ প্রশ্ন শোনার পর কেন বাড়ি চলে যান? অবশ্যই এর পেছনে কোনো না কোনো কারণ আছে। এরপর রাজা তাকে জিজ্ঞাসা করে। তারপর ব্রাহ্মণ বলেন যে তার ঘরের সামনে একটা ছাতিম গাছ আছে, ওই গাছে একটা ময়ূর ও ময়ূরী থাকে।
ওই দুটি পাখি খুবই বুদ্ধিমান, তাদের কথাতেই আমি আপনার এখানে চাকরি করছি, আর তারা দুজনেই আমাকে এই প্রশ্নের উত্তর বলে দিয়েছে। এটা শুনে রাজা ওই পাখি দুটিকে নিজের রাজমহলে আনার জন্য অনুরোধ করেন। তারপর পাখি দুটিকে রাজা জিজ্ঞাসা করে, তোমরা এই জ্ঞান কোথা থেকে অর্জন করেছ? তখন ময়ূর ও ময়ূরী বলে, মহারাজ, আমরা এই জ্ঞান ওই ব্রাহ্মণের থেকেই পেয়েছি। এই ব্রাহ্মণ খুবই জ্ঞানী, তিনি অনেক শাস্ত্রকে অধ্যয়ন করেছেন। যখন এই ব্রাহ্মণ কোনো শাস্ত্রকে অধ্যয়ন করতেন তখন আমরা গাছের ডালে বসে বসে সেগুলো সব শুনতাম। এই সমস্ত কিছুই এনারই কৃপার ফল। এই ব্রাহ্মণ অনেক সহজ সরল, শুধুমাত্র ব্রাহ্মণের মধ্যে আত্মবিশ্বাসের অভাব ছিল। তার এই আত্মবিশ্বাসের অভাবের কারণে, এই সরলতার কারণে তারা সারা জীবন দারিদ্রতা ভোগ করে গেছেন। কিন্তু এবার ইনি আমাদের কথা মেনে আপনার কাছে আসেন আর সফল হয়ে যান। তখন রাজা পাখিদেরকে বলেন, আমি তোমাদের প্রতি অনেক গর্ববোধ করছি। তোমরা একজন অসহায় ব্রাহ্মণের মান বাড়িয়েছ, এর পাশাপাশি তোমরা এই রাজ্যের নামও আলোকিত করেছ। এখন বলো তো, তোমরা আরও কি কি জানো যা করলে আমার রাজ্য আরও সুন্দর ও সুশীল হবে? তখন ময়ূর বলে, মহারাজ, এই নগরের সমস্ত জীবজন্তুর জীবন যদি সুখময় হয় তাহলে রাজ্য সুন্দর ও সুখময় হবে। তখন ময়ূরীও বলে ওঠে, মহারাজ, এই রাজ্যে যেন ছেলেদের পাশাপাশি মেয়েরাও সুশিক্ষিত হয়ে ওঠে। কথায় আছে, যেখানে নারী অজ্ঞতার অন্ধকারে বিভ্রান্ত হয়ে থাকে সেখানে কখনোই সুখ শান্তি আসতে পারে না। নারী নিজের সন্তানের প্রথম গুরু হয়ে থাকে। যদি তারা শিক্ষিত হতে পারে তাহলে তাদের এই সন্তানও শিক্ষিত হবে। এরপর রাজা ওই ময়ূর ও ময়ূরীর কথা মতো তার রাজ্যে নারী শিক্ষা ও জীবজন্তুর সেবাকে অনেক বেশি গুরুত্ব দেন। এরপর কাহিনীটি শেষ করে সন্ন্যাসী সেই শিষ্যকে বলেন, যেভাবে একটা সুন্দর ফুল সুগন্ধ ছাড়া সম্পূর্ণ ব্যর্থ, ঠিক একইভাবে মানুষ যতই রূপবান হোক, যতই শক্তিশালী হোক না কেন, বিদ্যা যদি তার না থাকে, যদি জীবজন্তুর প্রতি দয়াবান না হয়, তার জীবনে সব কিছুই বৃথা। তাই দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য যে কোনো ব্যক্তিকে শিক্ষিত হতে হবে, আর সমস্ত ব্যক্তির মধ্যে যেন আত্মবিশ্বাসের অভাব না থাকে। মনে রাখবে, পচে গেলে খাবারের যেমন কোনো দাম থাকে না, ঠিক তেমনি একটা মানুষের মধ্যে যদি শিক্ষা দীক্ষা, আত্মবিশ্বাস ও মনুষ্যত্ব না থাকে তাহলে সেই মানুষের কখনো দাম থাকে না। সে সারা জীবন দারিদ্রতায় জীবনযাপন কাটায়। বন্ধুরা, স্টোরিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।